আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। এই চুলাতে হচ্ছে বার্নার গুলো নষ্ট হয়ে গেল, প্লাস হচ্ছে আপনার এটাতে গ্যাস বেশি, এটা গ্যাস বেশি যাওয়ার এটাকে আমরা গ্যাস সেভ করার জন্য আমরা এটাকে সিঙ্গেল করে দিব। আহ সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই কার্যকরী একটি ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের বাসা বাড়িতে অবশ্যই দরকার আছে। আর যারা হচ্ছে মেকানিক কাজগুলো করতে চান তাদের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ। এই এখানে ডাবল লাইনের মধ্যে একটা একটা লাইন বন্ধ করে দিয়ে আমরা এখন সিঙ্গেল করে দিব, তখন হচ্ছে গ্যাসও সেভ করবে, আপনার লাস্টিংও বেশি। আমরা গ্যাস সেভ করার জন্য হচ্ছে আগে নিপল গুলো খুলে নিব, নিপল গুলো খুলে একটা নিপল লক করে দিব, একটা লাইন বন্ধ করে দিব, আর একটা হচ্ছে আমরা গ্যাস যাওয়ার জন্য ব্যবস্থা করে দিব। গ্যাসও সেভ করবে, আপনার চুলারও সুন্দর চলবে। পুরো ভিডিও দেখবেন স্কিপ না করে, আপনাদের অবশ্যই কাজে আসবে গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা হচ্ছে আগে খুলে নিচ্ছি নিপল দুটোটা। আপনাদের শিকার সুবিধার্থে আমরা হচ্ছে কোনো ভিডিও এডি কেটে কেটে ইয়া করি না, আমরা হচ্ছে সরাসরি যে ভিডিওটাই করি ওইটাই হচ্ছে সরাসরি আপনাদের জন্য আপলোড করে দিই। এই নিপল গুলো খুলতে আস্তে ধীরে খুলতে হয়, আস্তে আস্তে দোনোটাই খুলতে হবে, কারণ হচ্ছে এদিকে দেখেন এটা অন্যান্য চুলায় যে নিপল গুলো আছে এগুলো হচ্ছে আলাদা করা থাকে, পার্ট পার্ট থাকে, এটা দোনোটাই জয়েন্ট। এটা আগে খুলে নেবেন দোনোটা, খুলে নেওয়ার পরে জয়েন্টও খোলা যায় অথবা হচ্ছে নতুন করে সিঙ্গেল নিপল দিয়ে এটা লক করে দেওয়া যায়। আস্তে আস্তে খুলবেন, এগুলো হচ্ছে জোড়াজুড়ি করে খোলার জিনিস না, এগুলো যদি জোড়াজুড়ি করে খুলতে যান হচ্ছে ভেঙে যাবে। খুলে ফেললাম, দোনোটাই খুলতেছি। এগুলো লক করা লক করা একেবারেই সোজা একটা কাজ। এটাতে লাগবে একটা সুপার গ্লু গাম লাগবে, প্লাস হচ্ছে আপনার একটু করে বালি অথবা ইয়ার এই সকের গুঁড়ি দিয়ে লক করে দিলে একেবারে আজীবনের জন্য লক হয়ে যায়, কোনো ধরনের লিকেজ হবে না। এটাতে আপনার কমসে কম তিন থার্টি পার্সেন্ট গ্যাস সেভ পাবে। আপনাদের যাদের বাসায় হয়তো গ্যাস বেশি যাচ্ছে এই বান এই বার্নারটা লাগাইতে পারেন। এটা হচ্ছে আপনার গ্যাসের সার্ভিস খুবই সুন্দর দেয়, এই ছিদ্রগুলা দিয়ে গ্যাস বাহির হবে এবং অনায়াসে আহ এগুলা দুই থেকে তিন বছর চলে যায় একটু যদি পরিষ্কার রাখেন। আমাদের অন্য ভিডিও দেওয়া আছে কয় মাস পর পর আপনাদের চুলাটা পরিষ্কার রাখতে হবে, ওইটা দেখে আসবেন। আরো ভিডিও পেতে চাইলে আপনারা হচ্ছে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখতে পারেন আপনাদের চুলা রিপেয়ারিং এর কাজ শেখার জন্য অথবা কাজ করার জন্য। ওখান থেকে দেখে দেখে আপনারা সবকিছু করতে পারবেন। চুলা সার্ভিসিং এর সব কিছুই দেওয়া আছে আমাদের চ্যানেলে। হয়ে গেছে খোলা, খুলে ফেললাম। এবং হচ্ছে এখন একটা একটা লাইন লক করে দিব এখানে, আর একটা হচ্ছে থাকবে লক করে দিব হচ্ছে ছোট ছিদ্র যেটা আছে এখানে, যেটা দুটো ছোট ছিদ্র পাবেন, ছোটটাই লক করে দিব। লক করে দিয়ে হচ্ছে আমরা ফিটিং করে আপনাদেরকে জ্বালাই দেখাবো। এই জিনিসটা হচ্ছে আমরা দুইটা জিনিস দিয়ে লক করতে পারি, একটা নিপল ছিদ্র লক করে লাগাইতে পারি, আর একটা হচ্ছে একটা নাট আছে, এটা হচ্ছে সিক্রেট নাট, এটা অনেকে খুঁজে পাওয়া যায় না। এই নাট দিয়ে আমরা হচ্ছে লক করে দিব একেবারে আজীবনের জন্য লক। এই দেখেন হয়ে গেছে। এটা লাগানোর পরে ভালো করে টাইট করে দিবেন এই জিনিসটা, এটা আজীবনের জন্য লক, কোনো ধরনের লিকেজ হবে না, এদিকে লিক করবে না, পার্মানেন্ট সলিউশন। আরেকটা আছে, এটা হচ্ছে আপনার সুপারগুলো গাম দিয়ে একটা ছিদ্র, ছোট ছিদ্র যেটা আছে এটা লক করে দিতে পারেন। এখন আমরা করে দিলাম একেবারে পার্মানেন্ট সলিউশন। এখন নিপলটা লাগাই দিব। আমরা নিপল লাগাচ্ছি হচ্ছে সিঙ্গেল, এই সিঙ্গেল নিপল গুলোই লাগাচ্ছি, কারণ ওটা হচ্ছে জয়েন্ট গুলো খুলতে একটু জয়েন্ট না খুলে হচ্ছে আমরা সিঙ্গেলে করে দিচ্ছি।